আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছ ভুনা টমেটো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। প্রথমে মাছগুলোরে লবণ হলুদ দিয়ে মেখে তেল গরম করে সবগুলো মাছ ভেজে নিয়েছি এবং টমেটো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। এগুলারে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না ব্রাউন কালার হয়। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলারে আমি নাড়াচাড়া করে তারপর সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। যখন টমেটো সিদ্ধ হয়ে যায় তখনই আমি আবার নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করব ভালো করে শুকনো শুকনো করে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি মাছ দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে আসলাম। এই তো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।